তো এই কচু খেতে হলে আসলে নিজে চাষ করে খেতে হবে, এছাড়া আর কোনো উপায় নাই। এখানে মাঝে মধ্যে কচু পাওয়া যায়, কিন্তু এই যে বাবু কচুটা পাওয়া একটু ডিফিকাল্ট।
ডিফিকাল্ট মানে কোনো বাজারে কোনো আজ পর্যন্ত দেখছো?
আসবে নারকেল কচু মাঝে মধ্যে উঠে, কিন্তু।
হ্যাঁ, কিন্তু এটা এই জিনিস পাওয়া যায় না।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের অতি শখের সুস্বাদু কচু আমরা আজকে হারভেস্ট করব, বছরের শেষ হারভেস্ট। এরপরে এতদিন ঘরেই ছিল, তা আবারও কেটে আবারও ঘরে নিয়ে যাব। তো শুরু করি বিসমিল্লাহ বলে। কাটতে মায়া লাগে, দেখো কি সুন্দর সবুজ, আর এই রংটা কিন্তু খুব সুন্দর।
পার্পল কালার, যে কৃষ্ণ কচু বলে না এটা কাকে, কে কোন কোন এলাকায়।
হ্যাঁ, অনেক নাম শুনেছি।
বাবু কচুটা হলো বাংলাদেশের অত্যন্ত সুপরিচিত এবং উপকারী কচুদের মধ্যে অন্যতম। যত ধরনের কচু শাক পাওয়া যায় তার মধ্যে এই কচুটা সবচেয়ে সেরা। এই কচুর পাতা, কাণ্ডগুলো এবং গোড়ায় যে মুখী হয় সেটাও খাওয়া যায়।
এই হচ্ছে আমাদের আরেক ধরনের কচুর সম্ভার। এখানে লতিরাজ কচুটা দেখতে পাচ্ছেন, একই সাথে এই কচু থেকে লতি, শাক আর কত কিছু পাওয়া যায়, মানে 4 in 1।
শাক, তারপরে কচু, কচুর পাতা, ডাল।
আর এখানে দুই পাশের দুই টবে মুখী কচু আর মাঝখানে হচ্ছে লতিরাজ কচু। তো এখন আমরা আর মুখী কচুটা চাষ করি না,
কারণ ইউকের সিজনটা ছোট হয়, এই সময়ের মধ্যে এই মুখী কচুগুলো তেমন একটা বড় হয় না, সে তুলনায় লতিরাজ কচু অনেক দ্রুত বাড়ে।
বৃষ্টিও চলে আসলো, এই যে বৃষ্টি হলে না এরকম আরো বড় কচু হলে মাথায় দেওয়া যায়।
ব্যাঙের ছাতা। এটি একমাত্র কচু যেটা ডাল বা কাণ্ডগুলো দিয়ে মাছের ঝোল খাওয়া যায়। আজ আমরা এই কচুর পাতাগুলো দিয়ে মাছের ঝোল রান্না করব। এই কচুর দুইটি জাত আমাদের বাসায় আছে। একটা হলো এই কালো বর্ণের বা পার্পল বর্ণের, এটাকে কৃষ্ণ কচু বলে অনেকে। আর দ্বিতীয়টা হলো সবুজ বর্ণের, তো অনেকে ওটাকে সাদাও বলে থাকেন। এটা বাইরে থাকলে ঠান্ডায় এর গ্রোথটা খুবই কমে যায়। আর এই বড় এই যেগুলো বেড়েছে এগুলো করছিলাম কি কয়েকদিন আগে আমাদের কনজারভেটরির মধ্যে রেখে দিলাম, তখন এটা দ্রুত বেড়ে গেল। আর এই যে পাশেরটা দেখা যাচ্ছে এটা কিন্তু বাইরেই ছিল, যার ফলে ঠান্ডায় এইরকম চুনচুনা লেগে আছে।
বাইরে ছিল সবচেয়ে বড়টা,
এই গাছগুলো কিন্তু দেখতেও খুব সুন্দর। আপনি যদি শুধু টবে এমনি লাগিয়ে রাখি তখন দেখতে একটা শোভাবর্ধনকারী গাছের মতো লাগে, আর এই জন্য কাটতেও ইচ্ছা করে না। ইংল্যান্ডে প্রচণ্ড শীত থাকায় একে বাইরে রাখা যাবে না, তাই কেটে কুটে ছোট করে আমাদের ঘরে নিয়ে এসে রাখতে হবে ততদিন পর্যন্ত যতদিন না আবার নতুন করে গরম পড়ছে। এটাকে যে অনেকেই দুধ কচু বলেন তার প্রমাণ হচ্ছে এটা কাটার পরে যে দুধের মতো কষ বের হয়েছে, এটাই মনে হয় কারণ।
এই যে এখানে দেখো,
এই যে প্লেটের গোড়ায় এক পিঙ্কিশ দুধ, হ্যাঁ, দুধে আলতা,
দুধে আলতা, এটাই হচ্ছে দুধে আলতা না?
দুধে আলতা কচু।
ইউকের লাইফ, এই বৃষ্টি এই রোদ, কোনো কিছুই শান্তি নেই।
একটু আগে রোদ ছিল।
সেই খুশিতে আসলে আর মেঘ তোমাকে পানি ঢেলে দিল।
তো এখন এই পাতাগুলা ডাল থেকে আলাদা করে নেই, আর ডালের যে চামড়াটা ওইটা একটু ছিলে নেব, তরকারিটা যাতে একটু কালার সুন্দর হয়, সবুজ সবুজ দেখা যায়, না হলে একটু কালচে হয়ে যায়। তো অনেকেই তো দেখি চামড়া সহই রান্না করেন, আবার অনেকে ছিলে নেন। আর বাংলাদেশে যেটা দেখতাম যে খুব সুন্দর করে চামড়াটা উঠে আসতো, এখানে কিন্তু অত সহজে উঠে আসছে না। জানি না ঠান্ডার দেশের জন্য কিনা, কি মনে হয়?
ওইটাই কারণ হবে। দেখলে না, এই যে তোলার সময় মরমর করে ছিঁড়ে ছিঁড়ে যায়, ছোট্ট ছোট্ট আসতেছে, কিন্তু বাসায় যখন আমাদের করে দেখি টানা এ মাথা থেকে টান দেয়, ও মাথা পুরোটা ছিলে চলে আসে। না উঠলে থাক, ছিলকাতেও ভাইটামিন আছে। বাবু কচুর ডাল দিয়ে এই ঝোলটা খুব বেশি মজা হয় জিওল মাছ দিয়ে, যেমন মাগুর, শিং অথবা তৈলাক্ত যে কোনো ক্যাটফিশ দিয়ে। তো ইউকে তো ওসব পাওয়ার সম্ভাবনা নাই। তো কয়েকদিন আগে আমরা যখন এই ভেটকি মাছটা পেয়েছিলাম, এটা টাটকা ছিল, তো এটাই যখন তানজিনা রান্না করলো, এটার মাছের বড় বড় টুকরাগুলো আলাদা রেখে এটার যে কাটা কুটা ঠোঁটা যেসব আছে ওগুলো দিয়েই আমরা এই ঝোলটা রান্না করেছিলাম।
তো এখন একটু ট্র্যাডিশনাল ঘ্রাণ নিয়ে আসতে, স্বাদ নিয়ে আসতে রাঁধুনির গুঁড়া দিয়ে দিই। তো এই মাছ রান্নার প্রসেসটা কিন্তু আমাদের অলরেডি আপলোড করা আছে, পুরো একদম মাছ কিনে নিয়ে আসার পর কাটা থেকে শুরু করে মাছ রান্না শেষ পর্যন্ত। তো কেউ চাইলে দেখে আসতে পারেন। গত ভিডিওতে এই মাছ কাটার দৃশ্য দেখে অনেকেই জিজ্ঞেস করেছেন যে এত টাটকা মাছ আমরা কোথা থেকে কিনে নিয়ে এসেছি। ইনডোর ফিশ মার্কেট আছে, সেখানে মাঝে মধ্যে এই ভেটকি মাছ অথবা সামুদ্রিক যে কোরাল মাছ বলে সেটা তাজা আসে। তা আমরা অনেক বছর পরে, প্রায় ১৩ বছর পরে আবার খুঁজে পেয়েছি।
প্রত্যেকদিন গেলে হয়তো ১৩ বছর লাগতো না।
হ্যাঁ,
তো কেউ যদি এরকম এটা পেতে চান তাহলে প্রত্যেকদিন একবার করে ঢু মারবেন যে এই মাছটা উঠেছে কিনা।
এই যে কষানো মাছটার মধ্যে মাছটা তুলে রেখে এই আলু দিয়ে কষিয়ে নিলাম। এবার ঢেলে দিচ্ছি আমাদের কচুগুলো। আচ্ছা, আপনারা কি একটা মজার কথা জানেন? এই বাবু কচু কিন্তু কোনোভাবেই গলা ধরে না, একদম টেনশন ফ্রি ভাবে রান্না করা যায়। এমনকি অনেকে নাকি সালাদ হিসেবেও এই কচু এমনি মানে রান্না ছাড়াই খেতে পারেন।
এজন্য বাংলাদেশে এটাকে বলে সালাদ কচু। যেমন টমেটো শসা কাঁচা কাঁচা কেটে সালাদ বানানো যায়, এই কচু কিন্তু ওইভাবে সালাদ হিসাবে খাওয়া যায়। তাহলে কিন্তু সমস্ত নিউট্রিয়েন্টগুলো অটুট থাকে।
সফট হয়ে এসছে, সুন্দর।
এর মধ্যে একটু ঝোল দিয়ে দিচ্ছি, গরম পানি। এখন এই যে মাছগুলো দিয়ে দিই।
হয়ে গেল সেই স্মৃতি বিজড়িত কি বাবু কচুর ঝোল। ছোটবেলা থেকে এটা একটা খুবই প্রিয় রেসিপি একটা আমাদের, কিন্তু ইউকে আসার পরে এটা কোনোভাবেই সম্ভব হচ্ছিল না। শেষে নিজে চাষ করে নিজের গাছের কচু খাওয়া <laughs> লাগলো অবশেষে। এইরকম ঝোল আমি খেতাম ছোটবেলা, মা রান্না করে দিত, কি দিয়ে যেন, মাগুর মাছ অথবা শিং মাছ দিয়ে। জ্বর থেকে ওঠার পরে প্রথম পথ্য ছিল এই বাবু কচুর ঝোল। কি যে অমৃত লাগতো সে সময়।
মনে হচ্ছে এখনই ভাত নিয়ে এসে বসি।
খপাখপ খেয়ে ফেলো কিছু, তোমার তো অসুখ হয়নি, তুমি খাওয়া কেন?
অসুখ কি তোমার হচ্ছে?
আমার সর্দি, নাকে পানি আসছে।
তো এই কচু খেতে হলে আসলে নিজে চাষ করে খেতে হবে, এছাড়া আর কোনো উপায় নাই। কারণ এটা খুবই এখানে মাঝে মধ্যে কচু পাওয়া যায়, কিন্তু এই যে বাবু কচুটা পাওয়া একটু ডিফিকাল্ট।
ডিফিকাল্ট মানে কোনো বাজারে কোনো আজ পর্যন্ত দেখছো?
আসবে নারকেল কচু মাঝে মধ্যে উঠে, কিন্তু
হ্যাঁ, কিন্তু এটা এই জিনিস পাওয়া যায় না, আজ পর্যন্ত আমাদের চোখে পড়ে নাই। এই জন্যই দীর্ঘদিন ধরে আমরা বসে আছি যে এই কচু কবে খাবো। তো অবশেষে আমাদের স্বপ্ন পূরণ হলো, আমরা এখন খেতে যাই। আপনারা স্বপ্ন দেখেন এই কচুর চারা খুঁজে নিয়ে লাগানোর জন্য। শীতের বুকে আসলে এটা আসলে একটা চ্যালেঞ্জ,
শীতের বুকে মানে কি
শীতের দেশে।
আসলে শীতের দেশে কিন্তু এটা বিগ চ্যালেঞ্জ। এরকম প্রধানত কচু হওয়াটাই একটা চ্যালেঞ্জ, তার মধ্যে এরকম বাবু কচু খুঁজে নিয়ে আসা এটা আরেকটা বড় চ্যালেঞ্জ। তো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট পর্বে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।